আসসালামু আলাইকুম প্রিয় গাইস, চলে আসলাম কাচ্চি ডাইন খুলনা জিরো পয়েন্টে। অনেকদিন পরে আসলে সময় করে উঠতে পারি না। সাথে ছোটো ভাই মোহর এবং ওর আরেকটি ছোটো ভাই সালমান আছে। ভিতরে দেখতে পাচ্ছেন কাচ্চি ডাইনের মনোরঞ্জন ডেকোরেশনের একটা সাইড, সিটের পাশে। আমরা অনেক ভিড়, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন একটু ভিড় বেশিই থাকে। এমনি কাচ্চি ডাইনে প্রচণ্ড ভিড়, খুলনা জিরো পয়েন্টে স্পেস বড় এবং খুলনার যত আপনার বিরিয়ানি বলেন, বাসমতি চাউলের যত প্রকার আছে তার মধ্যে বেস্ট আমার কাছে কাচ্চি ডাইন। আপনারা ট্রাই করতে পারেন। আমরা সেজন্য একটু দেরি হচ্ছে, তারপরেও আমরা অপেক্ষায় আছি। দেখুন প্লেস নেই একদম, এটা ভিতরের সাইড, বাইরে আর একটা সাইড আছে দেখতে পাচ্ছেন। আমরা কাচ্চি ডাইনের ভিতরে আছি। দেখুন পরবর্তীতে আমরা সিট পাইছি, একটু ভিতরে চলে এসছে। আমিও নিজেকে এক ঝলক দেখিয়ে নিলাম। দেখুন খাই দাই এটা মাশাআল্লাহ, এদের কোয়ালিটি নতুন করে বলার কিছু নেই, খুবই ভালো, খুবই ভালো এবং খুবই ভালো। আমরা খাবারটা শুরু করব। ছোট করে করলাম ব্লগটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।